Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো আপনাদের মাঝে আজকে কোনো ব্লগ শেয়ার করব না, কিন্তু একটি উপকারী ভিডিও শেয়ার করব। ওটা হচ্ছে যে এক বছরের জন্য আপনারা কিভাবে জিরা বা ধনিয়া আর কি ফাঁকি করে সংরক্ষণ করে রেখে দেবেন, কিচ্ছুই হবে না। এভাবে রেখে দিলে সারা বছর অনায়াসে সুন্দরভাবে খেয়ে নিতে পারবেন। আর একদিন কষ্ট করলে সারা বছর সুন্দরভাবে আপনারা এটা দিয়ে চালিয়ে দিতে পারবেন। তো এখানে আমি এক কেজির মতো জিরা সুন্দরভাবে আর কি টেলে নিছি, মানে অল্প আছে আর কি টেলে নিছি। হালকা টালতে হবে, বেশি টালা যাবে না। বেশি টাললে হয়তো বা বাল জাল বাড়ি দিয়ে টাললে কি হবে যে জিরাটা পুড়ে যাবে উপরে, তো এটা আর কি কালো হয়ে যাবে। আবার রান্না করলে এই জিরা দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা তিতা তিতা ভাব আসবে। তো বেশি আর কি টালা যাবে না, অল্প আছে হালকা টেলে জিরাটাকে এখন আমি ফাঁকি করে নিতেছি। আর আপনারা চেষ্টা করবেন আর কি জিরাগুলো দুই দিন রোদে শুকিয়ে নেবেন, তাতে কি হবে মচমচে হবে। তার সাথে যদি একটু ভেজে নেন তাহলে তো কোনো কথাই নেই। এভাবে বাটা যেত, রোদে যেহেতু শুকাইছে এটা অনেক মচমচে ছিল, তো ভাবলাম যেহেতু কাঁচা জিরা বাটবো না, একটু টেলেই বাটবো, তো একটু টেলে নিলাম। নেওয়ার পরে এখানে আমি সুন্দরভাবে আর কি বেটে নিতেছিলাম। আপনারা চাইলে এটা কিন্তু ব্লেন্ড করতে পারেন বা বাজার থেকে ভাঙিয়ে আনতে পারেন। তো যেহেতু আমি নিজেই বাটতে পারি তা তার জন্য আর বাজারে দেইনি, ভাবতেছি যে এক কেজি আমি বাটতে পারবো, তা আমি নিজেই বাটা শুরু করে দিলাম। তো বাটতে কিন্তু বেশি সময় লাগে নাই, যেহেতু এটা আমি টেলে নিছি, তো খুব সহজেই ফাঁকি হয়ে যেতেছিল। তো এইভাবে আমি প্রতি বছর একসাথে আর কি জিরা ফাঁকি করে রাখি, পরবর্তীতে অনায়াসেই সুন্দরভাবে আমি খেতে পারি। আর এক বছর বা একদিন যদি কষ্ট করি সারা বছর নিশ্চিন্তে থাকতে পারি, আবার নিশ্চিন্তে আর কি রাখতে পারি। তো আমি এখানে বেটে নিতেছিলাম, আর অল্পতেই আর আমার বেশি কষ্ট করা লাগে নাই, অল্পতেই আমি সুন্দরভাবে বেটে নিতে পারলাম। আর ও দেখতেছেন যে অনেকগুলো বেটে নিচ্ছে, আর এগুলো বেটে আমি কিন্তু চালন দিয়ে চেলে নেব, কারণ হচ্ছে যে আমার বাটাটা হয়তো বা পুরোপুরি হয় নাই, মাঝে মাঝে হয়তো বা কয়েকটা জিরা ওই বাটা জিরার মধ্যে থেকে যেতে পারে, এই জন্য আমি চালন দিয়ে চেলে নেব। কারণ চালন দিয়ে চেলে নিলে কি হবে, একবার ফ্রেশ একবার গুঁড়ি গুঁড়ি হবে, কোনো দানা আর কি থাকবে না। তো এখানে আমি আর কি সুন্দরভাবে চেলে নিতেছিলাম জিরাগুলো। তো এখানে আমি চেষ্টা করছি যে অল্প অল্প নিয়ে আর কি তাড়াতাড়ি করে বাটার জন্য। তা আমি এখানে অল্প অল্প নিয়ে নিয়ে আর কি বেটে আর অল্প অল্প করে চেনে আর কি চেনে নিতেছিলাম, কারণ আমার একটু সময়ের দরকার, এছাড়া আমার আরও অনেক কাজ করতে হবে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গুঁড়িগুলো কিন্তু আমার জিরাগুলো কিন্তু অনেকটাই চালা হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু শুধু জিরাই টালিনি বা জিরা জিরা বাটিনি, এর সাথে আরেকটা মশলাও আমি বাটছি, ওইটা হচ্ছে ধনিয়া আর কি। একই প্রসেসে ধনিয়াটা আমি একটু দুই দিন রোদে দিয়ে আর কি নিছিলাম, নেওয়ার পরে আবার ওইটাকে একটু টেলে নিছিলাম ধনিয়া। এটা হচ্ছে ধনিয়া আর ওটা হচ্ছে জিরা ফাঁকি আর কি, দুইটাই ফাঁকি করে নিলাম বেটে, আপনারা তো দেখতেই পারলেন। আর এই জিরাটা কিন্তু আপনারা পটে আর কি ভরে বা ডিবায় ভরে এক বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। আমি বলতাছি কারণ আমি সবসময় এভাবে আর কি একবারে জিরা ফাঁকি করে রেখে দেই, বা আদা রসুনও অনেক দিনের জন্য বেটে রেখে দেই। তো আজকেও আর কি ওইটা করে রাখলাম, একদিন একটু কষ্ট করে নিলাম, নেওয়ার পরে সারা বছর শান্তি করে ব্যবহার করতে পারবো। আর আমার মনে হয় না বাজার থেকে যেগুলো আমরা আনি ওগুলো পুরো ফ্রেশ, আমার মনে হয় না যে ওগুলো ফ্রেশ, কিন্তু আমি নিজের হাতে করলাম, এটা নিজে একবারে ফ্রেশ, এর মধ্যে কিছুই নেই, একবারে খাঁটি। এটার মধ্যে কিন্তু শুধু জিরা ছাড়া অন্য কিছুই নেই। আর হয়তো বাজারতে আনলে ওই সাথে কিন্তু অন্য কিছু মিক্স মিক্সারও থাকতে পারে, সেজন্য আমি চেষ্টা করি সবসময় বাসায় জিরা বা যে কোনো জিনিসই বাসায় তৈরি করতে। তো এখানে আমি এগুলো ডিব্বায় ভরে ভরে রেখে দেব আর সারা বছরের জন্য। তো এই তো আমার একটা ডিব্বায় হবে না, তিনটা চারটা ডিব্বা আর কি লাগবে। তো আমি ধনিয়া আর হচ্ছে জিরা এভাবে আর কি রেখে দেব। তো যারা আমার ভিডিওর এই পর্যন্ত আসছেন, যদি আমার ভিডিওটা একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইনশাল্লাহ আমি এমন উপকারী ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হব। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।